4 মাস পর দেশে ফিরলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তার সাথে প্রায় 17 বছরের নির্বাসন ভেঙে দেশে ফিরলেন তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান। মঙ্গলবার সকাল 10টায় তারা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। এরপর তাদেরকে নিয়ে আসা হয় গুলশানে খালেদা জিয়ার বাসভবন ফিরোজায়। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া ও তার পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমানের নিরাপত্তায় সর্বোচ্চ ব্যবস্থা নেয় ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। পাশাপাশি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব এবং বিশেষ শাখার সদস্যদেরও মোতায়েন করা হয়। এর আগে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে ডিএমপি সদর দপ্তরে অনুষ্ঠিত হয় বিশেষ সভা। সভায় র্যাব ও এসবি প্রতিনিধি দল উপস্থিত ছিলেন। আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভায়ও নিরাপত্তার বিষয়টি উঠে আসে। সভা থেকে খালেদা জুবাইদার জন্য সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে ডিএমপি কমিশনারকে নির্দেশ দেওয়া হয়। বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জের আশেপাশে আগত নেতাকর্মীদের সমবেত হতে দেয়নি পুলিশ। এছাড়া খালেদা জিয়ার গাড়িবহর বিমানবন্দর থেকে ফিরোজায় পৌঁছানো পর্যন্ত পুলিশের সড়ক বেষ্টনী ছিল। গাড়িবহরের মধ্যে হঠাৎ করে যাতে কেউ প্রবেশ করতে না পারে সেদিকেও লক্ষ্য ছিল পুলিশের। গোয়েন্দা বিভাগের সূত্রে জানা যায়, সাদা পোশাকে গোয়েন্দা নজরদারি করা হয় এবং মাঠেও ডিবির টিম কাজ করে। ডিএমপির সূত্রে জানা যায়, বিমানবন্দর থেকে আওতাধীন এলাকায় উত্তরার সব থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং ঊর্ধ্বতন কর্মকর্তা সহ 270 জন পুলিশ নিয়োজিত ছিল। শুধু বিমানবন্দরে ছিল 60 জন পুলিশ সদস্য। বিভিন্ন ভবনের রুফটপে পুলিশ সদস্য মোতায়েন ছিল। নিরাপত্তার জন্য উত্তরায় বিভিন্ন মোড়ে মোড়ে চেকপোস্ট, পেট্রোলিং এবং সাদা পোশাকেও মোতায়েন ছিল পুলিশ। এক কথায় খালেদা জিয়ার দেশে ফেরাকে ঘিরে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা জোরদার ছিল। খালেদা জিয়া এবং জুবাইদা রহমানের জন্য পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিত করার জন্য সরকারের উচ্চ পর্যায় থেকে নির্দেশ দেওয়া হয়েছে। সে অনুযায়ী পুলিশ ব্যবস্থা নেয় বলে জানা গেছে। ডিএমপির সূত্রে জানা গেছে, খালেদা জিয়া সাবেক তিনবার প্রধানমন্ত্রী। বর্তমান প্রেক্ষাপটে জোবাইদা রহমান খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি। তাদের যে ধরনের নিরাপত্তা দেওয়া প্রয়োজন সে ধরনের নিরাপত্তাই দেওয়া হয়েছে। তাদের জন্য যে নিরাপত্তা ছক তৈরি করা হয়েছে, নিরাপত্তার স্বার্থেই সেটি প্রকাশ করা হয়নি। নিরাপত্তার বিষয়টি ছিল কনফিডেন্সিয়াল।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।